হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন সকাল দশটা বাজে, এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন আমি বসে বসে মেহেন্দিটা করছি, আর আজ আমি সারাদিন কী কী করবো সবটাই ভিডিওতে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে।
ফ্রেন্ড, এই মেহেন্দিটা করা গেছে। তো এখন আমি স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে আবার দেখা হবে। তো হ্যালো ফ্রেন্ড, আমি স্নান করে চলে এসেছি, এসে বসে আছি চুলটা শুকনো করবো বলে। আর এই যে এটা হচ্ছে মেহেন্দি, এটা জল দিয়ে ধুয়ে দিয়েছি, কালারটা এসছে ভালোই কালার এসছে, লাল রঙ এসছে, খয়েরি খয়েরি কালার। হ্যালো ফ্রেন্ড, আমি এখনও চুলটা শুকনো করছি, আমার চুল এখনও ভিজে আছে। সেই কখন দিয়ে চুলটা শুকনো করছি তো করছি, এখনও শুকনো হয়নি, তো এখনও ভিজে আছে। আর তোমরা এখন কী করছো কমেন্টে জানাও। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন বাইরে যাচ্ছি মার্কেটে, তো ঘুরে টুরে আসবো, এসে ওখানে গিয়ে কী কী করবো সবটাই দেখাবো তোমাদেরকে। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন দোকানে এসেছি রিচার্জ করতে, ওখানে গিয়ে করে তারপর যাচ্ছি। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন মার্কেটে চলে এসেছি। তো এখানে একটা ওষুধের দোকানে এসেছিলাম ওষুধ কিনতে, তো কেনা কিনছি এখনও। তো হ্যালো ফ্রেন্ড, আমরা মার্কেটে কেনাকাটি করেছি, এখন যাচ্ছি। তো এখন মা যাচ্ছে জাম কিনতে, তো এখানে জাম কিনছে,
নিয়ে যান, ঠকবেন না।
আইসক্রিম।
দাঁড়াও না, এই তো এলাম।
হ্যালো ফ্রেন্ড, আমরা এই রাতের বেলা, রাত মানে এখন বাজে নটা, এই নটা না আটটা বাজে এখন। তো আমরা এই পার্কটায় এসেছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।